যাত্রা উপলক্ষে আজকে আসলে একটা সম্বর্ধনা হয়েছে। সম্বর্ধনা অনুষ্ঠানে শেফ রুনু, তার জন্য আসলে স্টাফের কতটুকু ভালোবাসা আপনারা আজকে দেখতে পাবেন। তো দেখুন, ডাইনিং ডিলাইট রেস্টুরেন্টের দুটি প্রতিষ্ঠান, দুটি প্রতিষ্ঠানের সব স্টাফ রুনুকে আসলে ইতালি বিদায় জানাতে আজকের প্রবাস যাত্রা উপলক্ষে আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে তারা একে একে সবাই তাকে নিয়ে আসছেন। আসলে সুন্দর একটা বিষয়, এরকম আমার মনে হয় না আর কোনো রেস্টুরেন্টে এরকম আয়োজন করেছে। তো দেখতে পাচ্ছেন, চলে এসেছে।
মান অভিমান, সময় হলো অনেক, এবার তাহলে বিদায় নেওয়া যাক। যাই হোক, ধন্যবাদ জানাই ডাইনিং ডিলাইটের সম্মানিত প্রতিষ্ঠাতা সম্মানিত ফজলে আবেদ খান সাহেব। আজ আমি যে এই পরিমাণ বা সম্মান দেওয়ার মালিক আল্লাহ। আজকে যে আয়োজন, চিরকৃতজ্ঞ আপনাদের প্রতি। সবার ভালোবাসা ব্যক্ত করে আজকে আমি বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।
ফরহাদ আহমেদ রুনু তার প্রবাস যাত্রা উপলক্ষে আজকে তোর বিদায়ী সংবর্ধনা ভালো লাগে। তো আসলে বিদায় জিনিসটা খুব মারাত্মক এবং খুব ভয়ঙ্কর ভয়ঙ্কর, কারণ আমরা যারা বিদায় নেই, তারা বুঝি এটা কতটুকু ভয়ঙ্কর জিনিস। কারণ ইমিগ্রেশনের যে গেটটা আছে, এই গেট একবার ক্রস করিলেই যে এই গেট দিয়ে আবার বাইরে যায় না, বাইরে আরেক গেট দেয়, তো ও গেট দিয়ে বাইরে আরও 2-3 বছর লাগি যায়। আর আমার পার্সোনাল ওপিনিয়ন, আমি আমার যারা খুব খাসর, এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান জনাব ফজল আবিদ খান রাবি আমার বন্ধু, তার লগে আমার সবসময় প্রত্যেকদিন কমিউনিকেশন হইতো, আমরা মাততাম রেস্টুরেন্ট লিয়েও, আমরা মাত যতটুকু না আমরা পার্সোনাল, তার চেয়ে বেশি হলো রেস্টুরেন্ট লিয়েও আমরা মাতামাতি হইতো। তো আবার পরে রনুর লগে বাক্কা সময় মাসখানিক সময় কাটছে। বাট অত্যন্ত অমায়িক একটা ছেলে, ভদ্র এবং মানে কর্মঠ একটা ছেলে।
ধন্যবাদ জানাই আর ফজলে আবেদ খান রাব্বি এবং আমরা বন্ধু সুবনরে যে আমার এই ধরনের একটা প্রোগ্রামও ইনভাইট করার লাগে। তো আজকের যে প্রোগ্রামটা হইল কি dining Delight restaurant and party হলের অন্যতম সদস্য জনাব ফরহাদ রুনুর প্রবাস যাত্রা উপলক্ষে বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান।
আসলে এই ধরনের অনুষ্ঠান মানে একটা প্রতিষ্ঠান থাকি যে একজন এমপ্লয়িরে যে এভাবে মানে দুইটা প্রতিষ্ঠান বন্ধ রাখিয়া একটা এমপ্লয়িরে এভাবে যে একটা সংবর্ধনা দেওয়া হয়, আমার দেখা এক্স্যাক্টলি আমার দেখা এটা খুব কম, আমি এটা খুব কম দেখছি। এও প্রতিষ্ঠান থেকে আজকে এইরকম একটা মনে করো একটা সংবর্ধনা মানে শেষ টাইম একটা সংবর্ধনা পা, এটাতে কিন্তু আমরা এই প্রতিষ্ঠান বা যে কোনো প্রতিষ্ঠানের এমপ্লয়ি অনেক এই শিক্ষার বহুত জিনিস আছে, এটা থেকে আপনারাও শিক্ষা নিতে পারেন যে আপনার চরিত্র, আপনার কাজ, একটা প্রতিষ্ঠানও আপনারা যে সার্ভিসের উপরে ডিপেন্ড আপনারা যে একটা প্রতিষ্ঠান থেকে কিতা পাইবা, কি রেওয়ার্ডটা পাইবা, যেটা মানে আজকের এই একটা মানে বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠান থেকে আমরা মনে করি উপলব্ধি করতাম পারি আর এবং আপনারাও উপলব্ধি করবা। আমি আসলে ধন্যবাদ জানাই আর যে এই প্রতিষ্ঠানের ওনার অলরে ও কারণে যে এরকম মানে মন মানসিকতা লইয়া একজন এমপ্লয়ির আজকে মানে প্রবাস যাত্রা উপলক্ষে যে এরকম একটা সুন্দর আয়োজন করার লাগি এবং দুইটা প্রতিষ্ঠান টোটাল বন্ধ রাখিয়া এই ধরনের একটা মানে সংবর্ধনা দেওয়ার লাগি, এটা আসলেই খুবই সুন্দর একটা জিনিস এবং এটা এবং খুব মহৎ কাজ।
পরিচয় আমি যতটুকু জানলাম তাই খুব ডেডিকেটেড মানুষ। প্রতিষ্ঠানে কোন কাস্টমার কীরকম স্যার, এটা কিন্তু তাই উইলিংলি জিগায়, এটা কিন্তু একটা প্রতিষ্ঠান।
যাত্রা উপলক্ষে বিদায়ী সম্বর্ধনা। তো আমার কথাবার্তায় যদি কোনো আঘাত পেয়ে থাকে তো আমার ক্ষমা করে দিবেন। আর আমার প্রবাস যাত্রা যেন সুন্দর এবং সফল হোক।
এই পরিবারে বিগত অনেক দিন ধরে আমাদের রুনু ভাই ছিলেন আমাদের সাথে, খুব আনন্দের সাথে বলছি, কারণ আনন্দ আনন্দ না, উনি রেস্টুরেন্টের একটা পরিবার হিসাবে আমাদের সাথে ছিলেন। মানে এমন শক্তভাবে কিভাবে একটা রেস্টুরেন্ট উঠানো যায়, কিভাবে একটা কমিউনিকেশন রাখা যায়, কিভাবে সবাইকে একসাথ করা যায়।
সম্বর্ধনা সভার সম্মানিত।
তাই প্রবাস যাই আমরা সম্বর্ধনা জানাই।
ওনার রয়েছেন ওনাদের বন্ধু মহল, জনাব রাজু হুজুরকে আমি হচ্ছে গিয়ে অনুরোধ জানাচ্ছি ওনার আসন গ্রহণ করার জন্য।
Dining Delight restaurant and party হলের অন্যতম সদস্য জনাব ফারহাদ রনুর প্রবাস যাত্রা উপলক্ষে বিদায় সম্বর্ধনা। তারিখ 30শে আগস্ট 2025 শনিবার। আয়োজনে ডাইনিং ডিলাইট পরিবার। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি সবাই ভালো আছেন। কুলাউড়া ডাইনিং ডিলাইট রেস্টুরেন্ট থেকে আমি সজীব হাসান আপনাদের সামনে সুন্দর একটি ভিডিও নিয়ে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা ডাইনিং সেট আপ, মানে ডাইনিং ডিলাইট রেস্টুরেন্টের যে ডাইনিং সেট আপটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা একটা প্রোগ্রামের। তো কিসের প্রোগ্রাম সেটা আমি আপনাদেরকে বলছি। একজন প্রবাস যাত্রা উপলক্ষে এই সেট আপটা করা হয়েছে। তো ওনাকে সম্বর্ধনা দেওয়ার জন্য খুব সুন্দর একটা সেট আপ আমরা দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। অল্প কিছুক্ষণের মধ্যে অতিথিরা আসবে। তো অনেক সুন্দর সেট আপ কুলাউড়া ডাইনিং ডিলাইট রেস্টুরেন্টের। তো আরও একটু আপনাদেরকে দেখাই। ওই পাশ থেকে দেখেছেন, এখন দেখুন এই পাশ থেকে, মানে উত্তর সাইড যেটাকে বলে, সেখান থেকে দেখুন দক্ষিণ সাইড কীরকম লাগছে। ডাইনিং ডিলাইট রেস্টুরেন্টের তেলাপিয়া ভাজি একটা প্রোগ্রামের জন্য আর কি। এই যে ডাল ভাজি, ডাল, এই যে দেখুন ভাজি, এইগুলা, এই যে সবগুলা, এই সবগুলো আসলে আজকে কিসের জন্য তা আমি আপনাদেরকে বলতেছি, আপনারা সম্পূর্ণ দেখুন। মাটন, দুঃখিত, বিফ রেজা। আসলে আকরাম ভাইয়া, যেহেতু আপনি চলে এসেছেন এমন অবস্থায়, এই আয়োজনটা আসলে কার জন্য?
এই আয়োজনটা হচ্ছে গিয়ে ডাইনিং ডিলাইট রেস্টুরেন্টের পার্টি হলের যে সম্মানিত পরিবারবর্গ রয়েছেন, ওনাদের আয়োজন হচ্ছে গিয়ে আজকে আমাদের একজন এমপ্লয়ি, যিনি হচ্ছেন গিয়ে বিগত 14 মাস ধরে হচ্ছে গিয়ে ডাইনিং ডিলাইটের সাথে রয়েছেন বা সাথে ছিলেন, ওনার জন্য ওনার বিদায় সংবর্ধনা উপলক্ষে, উনি প্রবাস গমন উপলক্ষে হচ্ছে গিয়ে আজকের এই বিদায় সংবর্ধনা। আর এই বিদায় সংবর্ধনা উপলক্ষে হচ্ছে গিয়ে আমাদের দুটি ব্রাঞ্চ আমরা ক্লোজ করে ওনাকে হচ্ছে গিয়ে আজকের এই বিদায় অনুষ্ঠানের হচ্ছে গিয়ে এই আয়োজন, নৈশভোজ, ডিনার, যাই কিছু বলেন সব কিছু একসাথে সারবো ইনশাআল্লাহ।
এটা বিবাহ আইটেম দেখতে পাচ্ছি ভাইয়া।
না, এটা হচ্ছে কি আমাদের মন মতো মনে করা আইটেম, ঠিক আছে? এগুলো হচ্ছে কি রুমান বউ, আও আও বউ, বই যা, পানি বই যাও। এই, এই।
এখন রেডি করি।
এই, ওরা চিংড়ি মাছ আকরাম ভাই, আমার জায়গা আছে। এই, চিংড়ি মাছ সবাই লইও রে। রুমান ভাই, চিংড়ি মাছ। রুমান ভাই।
কয় পিস আছে?
দাও, একটা মাছ।